بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم قالوا بِرَبِّ الْعَالَمِينَ رَبِّ مُوسَى وَهَارُونَ قَالَ فِرْعَوْنُ آمَنْتُمْ بِهِ قَبْلَ أَنْ آذَنَ لَكُمْ ان هذا لمكر مكرتموه في المدينه لتخرجوا منها اهلها فسوف تعلمون لاقطعن ايديكم وارجلكم من خلاف ثم لأصلبنكم أجمعين قالوا إنا إلى ربنا منقلبون وما تنقم منا لما جاءتنا ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين وقال الملا من قوم فرعون اتذر موسى وقومه ليفسدوا في الارض ويذرك والهتك قال سنقتل ابناءهم ونستحيي نساءهم وانا فوقهم قاهرون قال موسى لقومه استعينوا بالله واصبروا ان الارض لله يورثها من يشاء من عباده والعاقبه للمتقين قالوا اوذينا من قبل ان تاتينا ومن بعد ما جئتنا قال عسى ربكم أن يهلك عدوكم ويستخلفكم في الأرض فينظر كيف تعملون ولقد أخذنا فرعون بالسنين ونقص من الثمرات لعلهم يذكرون فإذا جاءتهم الحسنة قالوا لنا هذه وإن تصبهم سيئة يطيروا بموسى ومن معه ألا إنما طائرهم عند الله ولكن أكثرهم لا يعلمون وقالوا مهما اتنا به من ايه لتسحرنا بها فما نحن لك بمؤمنين فارسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات في الصلاه فاستكبروا وكانوا قوما مجرمين ولما وقع عليهم الرجز قالوا يا موسى ادع لنا ربك بما عهد عندك لئن كشفت عنا الرجز لنؤمنن لك ولنرسلن معك بني إسرائيل فلما كشفنا عنهم الرجز إلى أجل هم হুম কুসু কুম দয়াময় পরম দয়ালু আল্লাহ নামে তাহারা বলিল আমরা ইমান আনিলাম জগৎসমূহের প্রতিপারকের প্রতিপারক ফেরাউন বলিল কি আমি তোমাদেরকে অনুমতি দেয়ার পূর্বে তোমরা ওহাতে বিশ্বাস করিলে ইহা তো এক চক্রান্ত তোমরা স্বজ্ঞানে এই চক্রান্ত করিয়াছ নগরবাসীদেরকে ওহা হইতে বহিষ্কারের জন্য আচ্ছা তোমরা শীঘ্রই এর পরিণাম জানিবে আমি তো তোমাদের হস্তপদ বিপরীত দিক হইতে কর্তন করিবই অতঃপর তোমাদের সকলকে শৌলবিদ্ধ করিবই তাহারা বলিল আমরা আমাদের প্রতিপালকের নিকট অবশ্যই প্রত্যাবর্তন করিব তুমি তো আমাদেরকে শাস্তি দিতেছ শুধু এই জন্য যে আমরা আমাদের প্রতিপালকের নিদর্শনে ইমান আনিয়াছি যখন উহা আমাদের নিকট আসিয়াছে হে আমাদের প্রতিপালক আমাদেরকে ধৈর্য দান করো, এবং মুসলমান মুসলমানরূপে আমাদেরকে মৃত্যু দাও ফেরাউন সম্প্রদায়ের প্রধানরা বলিল আপনি কি মূসাকে ও তাহার সম্প্রদায়কে রাজ্যে বিপর্যয় সৃষ্টি করিতে এবং আপনাকে ও আপনার দেবতাদেরকে বর্জন করিতে দিবেন সে বলিল আমরা তাহাদের পুত্রদের হত্যা করিব এবং তাহাদের নারীদেরকে জীবিত রাখিব আর আমরা তো তাহাদের ওপর প্রবল মূসা তাহার সম্প্রদায়কে বলিল আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা কর এবং ধৈর্য ধারণ কর জমিন তো আল্লাহরই তিনি তাঁহারই বান্দাদের মধ্যে যাহাকে ইচ্ছা উহারোত্তরাধিকারী করেন এবং শুভ পরিণাম তো মোত্তাকদের জন্য তাহারা বলিল আমাদের নিকট তোমার আসিবার পূর্বে আমরা নির্যাতিত হইয়াছি এবং তোমার আসিবার পরেও সে বলিল শীঘ্রই তোমাদের প্রতিপালক তোমাদের শত্রু ধ্বংস করিবেন এবং তিনি তোমাদেরকে জমিনে তাহাদের স্থলাভিষিক্ত করিবেন অতঃপর তোমরা কি কর তাহা তিনি লক্ষ্য করিবেন আমি তো ফিরাওনের অনুসারীদেরকে দুর্ভিক্ষ ও ফল ফসলের ক্ষতির দ্বারা আক্রান্ত করিয়াছি যাহাতে তাহারা অনুধাবন করে যখন তাহাদের কোনো কল্যাণ হইত তাহারা বলিত ইহা আমাদের প্রাপ্য আর যখন কোনো অকুল্যান হইত তখন তাহারা মূসা ও তার সঙ্গীদেরকে অলুক্ষণে গুণ্য করিত তাহাদের অকুল্যান আল্লাহর নিয়ন্ত্রণাধীন কিন্তু তাহাদের অধিকাংশ ইহা জানে না তাহারা বলিল আমাদেরকে জাদু করিবার জন্য তুমি যে কোনো নিদর্শন আমাদের নিকট পেশ কর না কেন আমরা তোমাতে বিশ্বাস করিব না অতঃপর আমি তাহাদেরকে প্লাবন পঙ্গপাল উকুন ভেক রক্ত দ্বারা আকৃষ্ট করি এইগুলি স্পষ্ট নিদর্শন কিন্তু তাহারা দাম্ভিকই রহিয়া গেল আর তাহারা ছিল এক অপরাধী সম্প্রদায় এবং যখন তাহাদের উপর শাস্তি আসিত তাহারা বলিত হে মুসা তুমি তোমার প্রতিপালকের নিকট আমাদের জন্য প্রার্থনা করো। তোমার সঙ্গে তিনি যে অঙ্গীকার করিয়াছেন তদনুযায়ী যদি তুমি আমাদের উপর হইতে শাস্তি অপসারিত কর তবে আমরা তো তোমাতে ইমান আনিবই এবং বনি ইস্রাইলকেও তোমার সঙ্গে অবশ্যই যাইতে দিব আমি যখনই তাহাদের উপর হইতে শাস্তি অপসারিত করিতাম এক নির্দিষ্ট কালের জন্য যাহা তাহাদের জন্য নির্ধারিত ছিল তাহারা তখনই তাহাদের অঙ্গীকার ভঙ্গ করিত আলহামদুলিল্লাহ রব্বীল আর আমিন ওয়ালা আকরবতুল ইল মুত্তারিন ওসালতু আসসালাম ওয়ালা আবীর আহ মহাম্মদ ওসাল্লাহ আলিহি ওসাল্লাম ওয়ালা আরিহিম সক্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম আরহমতুল্লাহি ওবার আকাতু সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লৌহে মাহফুস থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবার সক্রিয় শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআনুল করিবের সুরা আরাফের একশো থেকে একশো পঁয়ত্রিশ নম্বর আয়তের তালাওয়াত শুনলাম শুনলাম তর্জমা আসুন আমরা এই আয়াত ক্যারিমাগুলোর সংক্ষিপ্ত তাপসির শুনি আল্লাহ তালা আমাদের সকলকে পবিত্র কোরআন বুঝার তৌফিক দান করুন আমিন সুপ্রিয় সোতা আমরা পবিত্র করণ কারিমের ধারাবাহিক আলোচনার মধ্যে আমরা জানতে পেরেছি যে হযর মুসা আলী আসলামকে তারা পরাজিত করার জন্য পরাভূত করার জন্য সেই যুগের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যারা জাদুকর ছিলেন তাদেরকে একটি মাঠে জড়ো করেছিলেন এবং সেখানে তারা জাদু প্রদর্শন করেছিল এবং তাদের যেই জাদুর লাঠিগুলো যখন ছেড়ে দিলেন সেগুলো সাপে পরিণত হলো হজৎ মুসা আলি হেসরাত আসলামকে তাড়িয়ে আসলো হযৎ মুসা আলি হেসরাতু আসসালাম তখন তার হাতের লাঠিটি ফেলে দিলেন এবং সেই লাঠিটি একটা বিশাল অজগর সাপে পরিণত হলো এবং ওই জাদুকরদের সমস্ত সাপগুলো সে গিলে ফেলল এটা দেখে জাদুকররা হতভম্ব হয়ে গেলেন এবং তারা ভীত সন্তুষ্ট হয়ে গেলেন এবং তারা বুঝতে পারলেন এটা কোনো সাধারণ বিষয় নয় এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে এই জন্য তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলেন আমরা একশো একুশ নম্বর আয়াতে দেখি আল্লাহ বলছেন রব বিলা আয়লা আলামিন জাদুকররা সকলেই বলল যে আমরা জগতের যেই মহান রব সেই রবের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করলাম তার মানেই তারা বুঝতে পারলেন এবং একশো বাইশ নম্বর আয়াতে বললেন রব্বি মূসা হারুন শুধু আমরা আল্লাহর প্রতি যে করেছি তা নয় আমরা মূসা এবং হারুন তাদের রবের প্রতিও করেছি তার মানে জগৎ রব যিনি হজরত মূসা এবং হারুন এদের রব তিনি অতএব সেখানে বললেন যে আমরা রবের প্রতি তো করলাম সেই সাথে আমরা মূসা এবং হারুন আলি হজরত আসলামের রবের প্রতিও আমরা ইমান আনলাম বিশ্বাস স্থাপন করলাম একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কলাফের আউনু আমি কবলা আইন কুম তখন ফেরাউন তাদেরকে লক্ষ্য করে বললেন হে জাদুকরেরা আমার আদেশ নাড়িয়েই তোমরা তাদের প্রতি বিশ্বাস বিশ্বাস্থাপন করেছ ইন্ডা জালা মাকুমাকার তুমাত হ্যাঁ এটা তোমাদের একটা চক্রান্ত তোমরা চক্রান্ত করেই এই কাজটা করেছ এবং মূষা চাচ্ছে এই শহরের অধিবাসীদেরকে এই শহর থেকে বের করে দিতে তার মানে তিনি বুঝাতে চাচ্ছেন সেরাউন বুঝাতে চাচ্ছেন যে এই যুদ্ধে বা এই ময়দানে যখন মুসা জয়লাভ করেছে বিজয় লাভ করেছে এখন সে ফেরাউন এবং তার দলবলকে এই জমিন থেকে বের করে দিবে এটাই তিনি তাদের অন্য সহচরদেরকে তিনি বুঝাতে চাচ্ছেন কিন্তু ফাঁসা উপা মুন কিন্তু সত্যিই তোমরা এর পরিণাম জ্ঞাত হবে আল্লাহ বলেন যে ফেরাউন বলেছিল যে তোমরা যে চক্রান্ত করেছো এই চক্রান্তের প্রতিফল যে কী হতে পারে এটা তোমরা অচিরেই টের পাবে একশো চব্বিশ নম্বর আয়াতে তারা ফেরাউলের কথাটি এখানে আল্লাহ বলছেন তখন ফেরাউন ওই জাদুকরদেরকে বললেন যে আমি তোমাদের বিপরীত দিক থেকে হাত এবং পা কেটে দেব তার মানে ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা তোমাদের আমি কেটে দিব এবং সুনমা লাউসল্লিবন্নাকুম আজমাইন তারপর তোমাদের সবাইকে আমি স্কুলে চড়াবো তার মানে যারা এই দিন গ্রহণ করেছে মূসা এবং হারুন আলি প্রতি তখন তাদের প্রতি বিষৎকার করে বললেন যে তোমাদের বিপরীত দিক থেকে আমি হাত পা কেটে দেব এবং তোমাদেরকে আমি শুলে চড়াবো একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বললেন কু ইন্না ইলা রব্বির আল কালিবন তখন ওই সকল জাদুকররা বলল যে ইন্না ইলা রব্বির আন কালিবুন নিশ্চয়ই আমরা আমাদের রবের নিকট ফেরে যাব তারা যখন ইসলাম গ্রহণ করেছে তখন তারা বুঝতে পেরেছে যে তারা ও সারাউন ফেরাউন তাদেরকে হত্যা করবে এবং এই হত্যার মধ্য দিয়ে তারা কিন্তু তাদের রবের কাছে ফিরে যাবে এবং তাদের ইমান এতটা অটুট হয়ে গেল যে তারা বুঝতে পারলো যে তাদের মৃত্যুর পরবর্তী জায়গাটি হলো আল্লাহর কাছে আর সেই রবের কাছেই তারা ফিরে যাবে এই কথাটি তারা স্বীকৃতি দিল একশো ছাব্বিশ নম্বর আয়াত বলেন ওমায়ত্তানিক মিন্না ইলা অ্যা আন্না বি আয় চি রবিন আর্মা জেৎনা রবান আফ্রিকা এন সব ফেনা মুসলিমিন বলছেন তুমি আমাদের মধ্যে এছাড়া কোনো দোষ পাচ্ছ না তারা জাদুকররা বললো হে ফেরাউন তুমি তো আমাদের অন্য কোনো দোষ পাচ্ছ না শুধু আমাদেরকে একটা দোষ পেয়েছো যে আমরা রবের নিদর্শনাবলী আমাদের কাছে এসেছে এবং আমরা সে অনুযায়ী আমরা ঈমান এনেছি মুসা আর এই আসলাম যখন তার হাতে লাঠি ফেললেন তখনই আমরা নিদর্শনটা বুঝে গেলাম যে এই নিদর্শনটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তা না হলে আমাদের জাদুর সমস্ত সাপগুলোকে সে গিলে ফেলতে পারতো না অতপর তারা বললেন রব্বানা আফ্রিক আলাইনা সব রফানা মুসলিমিন হে আমাদের রব আমাদেরকে ধৈর্য ধারণ করুন এবং মুসলিম রূপে আমাদের মৃত্যু দান করুন তারা বললেন যে এই কঠিন অবস্থার মধ্যে আমাদেরকে ধৈর্য ধারণ করার সুযোগ দিন তৌফিক দিন এবং আমাদেরকে মৃত্যু দিন মুসলমান হিসাবে আমরা যেন আপনার কাছে মুসলমান হয়ে যেতে পারি একশো সাতাইশ নম্বর আয় তাহলে বলেন ওকার আল মালা ও মিন ফ্রাউন আতাদার ও মুসা ওয়া কৌমা লিউফ সিদু ফিল আদি ওয়া জারাক ওয়া তখন ওই ফেরাউনের যারা শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ ছিলেন তারা বললেন ওই কৌমের মধ্যে এতাদের ও মুসা তুমি কি মুসা এবং তার সম্প্রদায় এই বনি ইসরাইলকে এদেরকে ছেড়ে দিবে রিহস ফিল আর্দে তারা এই জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে সন্ত্রাস করবে এবং মারামারি হানাহানি করবে এই জন্য কি ছেড়ে দিবে কারণ এটা করলে তারা কী করবে জমিনের মধ্যে তারা ফাঁসাদ সৃষ্টি করবে ওয়ে এবং সে কি করবে যে তোমার এবং তোমার দেবতাদেরকে সে বর্জন করে করার সুযোগ দিবে এটাকে তুমি চাও এটা শীর্ষস্থানীয় ব্যক্তিগণ ফেরাউনকে বলল তখন কলা সানু আবেনা আহুম অনেস্তা এনেসা আহম তখন ফেরাউন জানিয়ে দিল যে তোমরা চিন্তা করো না আমি এই মুসা এবং বনি সাইলের যতগুলো সন্তান ছেলে সন্তান গ্রহণ করবে আমি সকলকে হত্যা করে ফেলব এবং তাদের যে সকল মেয়েরা কন্যা সন্তান গ্রহণ করবে আমি তাদেরকে বাঁচিয়ে রাখব এবং বললেন ওয়াই ফুম কাহিরুন আর আমাদের শক্তি ও ক্ষমতা প্রবল ও সুপ্রতিষ্ঠিত বলেন যে আমাদের যে সকল শক্তি আছে তারা কখনো আমাদের সাথে পারবে না আমরা তাদের উপর প্রতিশোধ দেবো এবং সেই প্রতিশোধ গ্রহণার্থে আমরা তাদের ছেলেগুলোকে হত্যা করব এবং মেয়েগুলোকে বাঁচিয়ে রাখব একশো আঠাশ নম্বর আয় তাল বলেন কালম্বুসারি কমি স্থায়ীরুবিল্লাহি অসবিরু ইন দা আফ দ্য ইল্লাহি ইউ রিসু হা মিসা মিনের বাদ হি বলে আকে বাতুলেন মত্তাকেন এখানে হযত মূসা আর এইসলাতে তার সম্প্রদায় বরে সেরকে বললেন আর বিল্লাহ তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো অশ্বুরু এবং তোমরা ধৈর্য ধারণ করো কারণ এই মুহূর্তে আল্লাহর সাহায্য এবং ধৈর্য ছাড়া আমাদের আর কোনো উপায় রে ইন্নাল আব্দাল্লাহ ইউর সিহা মাইয়া শাহ মিনে বাদহি বলছেন এই পৃথিবীর সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ তালা তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার উত্তরাধিকার বানান কারণ আজকে ফেরাউন যে কথাগুলো বলছে এমনও তো হতে পারে যে ফেরাউনকে আল্লাহ ধ্বংস করে দিয়ে এই জায়গাতে তোমাদেরকে বসাতে পারে অতএব তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো এবং ধৈর্য ধারণ করো বলছেন বলা আকেবাতুল ইল মোত্তাকিন সর্বশেষ সাফল্য ক্ষোধা ভীরু যারা তাদের জন্য কারণ যারা ক্ষোধার ভীরু নয় এবং যারা আল্লাকে বিশ্বাস করে না তাদেরকে আল্লা প্রবল শাস্তি দেবেন কিন্তু পরকালীন জীবনে সুখ স্বাচ্ছন্দ্য তারাই পাবে যারা আল্লাহকে বিশ্বাস করবে একশো উনত্রিশ নম্বর আয়াতে বলেন করু উদিন আর মিন কব্লে আং তা অমিন বা দে মা জি ইহতারা কলা আসা রব হুকুম আইন জুহ লুকু আদু ওয়াকুময়াস্তে ক্লাফাকুম ফিল আর দে হয়ং জুরা কেইফাতা মারুন বলছেন তারা বলল আপনি আমাদের নিকট নবীরূপে আগমনের পূর্ব আমরা ফেরাউন কর্তৃক নির্যাতিত হয়েছি তারা বলল যে আমরা তো আপনি নবীরূপে রূপে আসার আগেও কিন্তু ফেরাউন দ্বারা নির্যাতিত হয়েছি আর এখনো তারা আমাদের প্রতি নির্যাতন করবে এটা তেমন কিছু না কারণ নির্যাতন তো আমাদের আগে থেকেই গা সওয়া হয়ে গেছে যেহেতু হে মুষা শীঘ্রই তোমাদের রব তোমাদের শত্রুকে ধ্বংস করবে আল্লাহ বললেন যে হে মুসা তোমার এই শত্রুদেরকে আল্লাহ অচিরে ধ্বংস করবেন এবং তোমাদেরকে তাদের রাজ্যে স্থলাভিষিক্ত করবেন জানিয়ে দিলেন যে অচিরেই এই ফেরাউদ এবং তার গোষ্ঠী সকল কিছু ধ্বংস হয়ে যাবে এবং সেই জায়গাতেই বলি ইসলামরা রাজত্ব করবে তুমি একটু অপেক্ষা করো এবং বললেন ফায়ান্তুরা কেইফা তা আমারুল অতপর তোমরা কিরূপ কাজ করো তা তিনি লক্ষ্য করবেন আল্লাহ তালা তোমাদেরকে ওই স্থলাভিষিক্ত করার পর তোমাদের কর্ম কি এবং তোমরা কি সঠিক পথে থাকো নাকি ব্যাটিক পথে থাকো এবং অতপর তোমরা আল্লাহকে বিশ্বাস করো নাকি তোমরা প্রত্যাখ্যান করো এটা আল্লাহ পরবর্তীতে লক্ষ্য করবেন তোমাদেরকে ওই জায়গায় স্থলাভিষিক্ত করার পর একশো তিরিশ নম্বর আয়াত আল্লাহ বলেন আল্লাহ বলেন গ্রামী ফেরাউনের অনুসারীদেরকে বছরের পর বছর দুর্ভিক্ষ অজন্ম এবং ফসল হারির মধ্যে বিপন্ন করে রেখেছিলাম বলেন যে এরা সীমারঙ্গন করার কারণে তাদেরকে বছরের পর বছর আমি দুর্ভিক্ষ অজন্ম এবং ফসল মধ্যে রেখেছিলাম লাহাল্লাহ মি ত্যাগ করুন যাতে করে তারা ইমান আনে বা আল্লাহকে স্মরণ করে কিন্তু আল্লাহ বলেন যে একশো একত্রিশ সময় বলেন ফাইজা যা এত হ্যাঁ দিহি যখনই তাদের কাছে কোনো কল্যাণের কাজ আসে সাফল্য আসে তখন তারা বলে হ্যাঁ দেখি এগুলো তো আমাদের জন্য যে যদি তাদের কাছে কোনো অকল্যাণ আসে কোনো পরাজয় আসে দুঃখ আসে বিপদ আসে তখন তারা ওটাকে মূসা এবং তার সঙ্গীদের মন্দ কারণে হয়েছে বলে তারা এরূপ বলে থাকেন যে এগুলো সব মূসা এবং তার লোকদের এই খারাপ আচরণের জন্য হয়েছে এটি আমাদের জন্য না তার মানে তাদের ডবল স্ট্যান্ডার্ড তারা যখন দেখেছে কল্যাণের কাজ তখন ভাগ করে নেয় এটি আমাদের জন্য আর যখন দেখে অকল্যাণ তখন দোষ ফেরায় মুসা এবং তার কৌমের লোকদের উপরে যে ওরে কিন্তু আকসার হোম আল্লাহ বলছেন যে কিন্তু তাদের অধিকাংশ সেই সম্পর্কে জানে না একশো বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন অকারু মাহমাতা বিহি মিন আয়াতিন লিতা সাহারানা পিহা হামায়ান বলছেন তারা বলল আমাদেরকে জাদু করার জন্য যে কোনো নিদর্শনই পেশ করো না কেন আমরা তাতে ইমান আনবই না তারা স্পষ্ট করে জানিয়ে দিলেন হে মূসা তুমি জাদু হিসাবে যা কিছু আমাদের সামনে উপস্থাপন করো আর যত বড়ো জাদুই তুমি করো না কেন আমরা কিন্তু তোমার প্রতি বিশ্বাস স্থাপন করব না এবং তোমার উপর ইমান আনবো না তোমার আল্লাহর প্রতি আমরা ইমান আনবো না একশো তেত্রিশ নম্বর আহতাল্লাহ বলেন আরসান না আর তুফান আবল জারাদ কুম্মাল বলেন যে আল্লাহ রুব্বুল আরবিন আথর বলেন যে আমি তাদের উপর যে মহাপ্লাবন পঙ্গপাল উকুন ব্যাং রক্ত ইত্যাদি আমি তাদের উপর আমি নাজেল করেছি অনেক স্পষ্ট তাদেরকে দিয়েছি এগুলো ছিল আয়াতে ছিল সুস্পষ্ট নিদর্শন ছিল আমি এগুলি তাদের প্রতি নাজেল করছি বারু কিন্তু আমি যত নিদর্শন নাজেল করি না কেন তারা কিন্তু বিরুদ্ধাচরণ করে এবং তারা অহংকার করে এবং তারা দাম্ভিকতা প্রদর্শন করে ককার ও কারণ তারা ছিল একটা অপরাধী জাতি যার কারণে তাদেরকে যত রকমের শাস্তি দিয়েছি তারা শাস্তি পাওয়ার পরও কিন্তু তারা সঠিক পথে ফিরে আসে না একশো চৌত্রিশ নম্বর আয় তাহলে বলেন অনেনাবো কারি হিব রইজ হেসা কা র ইয়া মুশত বলেন রব ব্যাক এ বি আহিরা ইন দা লাইন ক্যাসেপ্টা অন্ডা রিজ হেসা ল্যানু মিন দা লাকা বলছেন যে তাদের উপর যখন কোনো বালা মুসিবত বা বিপদ আপদ আপতিত হলে তারা বলতে হেবু সা আমাদের পক্ষ থেকে তোমার রবের নিকট দোয়া করো তার মানে তুমি আমাদের দোয়া করো যদি তোমার সাথে যে অঙ্গীকার রয়েছে তদুনও যদি আমাদের উপর তারা কী করে এই সকল দুঃখ কষ্ট মুসিবত যদি দূর করে নেয় তাহলে কি করবো যে লানু মিনান্ডালাকা তাহলে আমরা তোমার প্রতি বিশ্বাস স্থাপন করো ওরা কেমাণী ইসরায়েল এবং আমরা তোমার সাথে বলছেদেরকে আমরা পাঠিয়ে দিবো তার মানে তুমি যে বনি ইসরায়েলদেরকে এখান থেকে নিয়ে যেতে চাচ্ছ আমি বনি বলছেদেরকেও আমরা ছেড়ে দেব। এবং তোমার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করবো এটা ছিল তাদের একটা হটকারিতা ঠিক একশো পঁয়ত্রিশ নম্বর আয়তাল্লাহ বলেন ফালেমা ক্যাশব রিজা ইজান বলে কিন্তু আমি তাদের প্লেগের শাস্তি যা কঠিন দুঃসহ প্লেগ কষ্ট যখন এটাকে আমি অপসারণ করলাম তখন তাদের জন্য যা নির্ধারিত ছিল যে প্লেগ এই প্লেগের মধ্য দিয়ে তারা কষ্ট পেত এটা নির্ধারিত ছিল আমি যখন এটা তুলে নিলাম তাদের কথা অনুসারে তখনই আবার তারা প্রতিশ্রুতি ভঙ্গ করলো তার মানে তারা এমন একটা জাতি যে তারা তাদের কথার উপর স্থির থাকে না তারা বলেন হে মূসা যদি আমাদের এই দুঃখ কষ্ট দূর করে দাও আমরা তোমার প্রতি বিশ্বাস স্থাপন করবো এবং তোমার লোকদেরকে তোমার সাথে পাঠিয়ে দেবো কিন্তু সত্যিকার অর্থে এটা ছিল তাদের প্রবঞ্চনা তারা ইমানও আনে নাই এবং তারা ওই লোকগুলোকে তাদের সাথে দেয় নাই সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র পবিত্রকরণ করিবে সুরআরাফের একশো একুশ থেকে একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতের এবং আসুন আমরা পবিত্র কোরআন মোতাবেক জীবন গঠন করি ওই বনি বনিয়া এবং ফেরাউলের গোষ্ঠী যেভাবে আল্লাহর প্রতি বৃদ্ধাচরণ করেছিল এবং আল্লাহকে তারা বারবার ধোকা দিয়েছিল এবং মুসাল আসলামের প্রতি তারা ইমান না এনে তারা বারবার তার সাথে হৎকারিতা করেছিল আমরা যেন সেরূপ না করি আমরা রসুল আকাম আলহ আসলামের প্রতি বিশ্বাস স্থাপন করি এবং আমাদের মন প্রাণ উজাড় করে তার আনুগত্য করি আল্লাহ এবং তার আসলে আনুগত্যর মধ্য দিয়ে আমরা লাভে ধন্য হই আল্লাহ তালা আমাদের সকলকে তার সেই সুশীতল জান্নাতে থাকা তৌফিকে দান করুন আমিন দাওয়ান আলী রবীন্দিন